আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ হেড অফিস থেকে বলছি। আপনার অ্যাকাউন্টটি কিছুক্ষণ আগে ব্লক করা হয়েছে, আপনি কি জানতেন?
না তো, আমি তো জানি নে।
ও আচ্ছা, আপনার অ্যাকাউন্ট থেকে সন্দেহজনক ট্রান্সফার করা হয়েছে। আপনি যদি অ্যাকাউন্টটি ঠিক না করেন তাহলে কিছুক্ষণের মধ্যে অ্যাকাউন্টটি ব্লক হয়ে যাবে।
আরে আল্লাহ, এই মোবাইলই তো আমার সব কিছু। আমার ছেলের স্কুলের টাকা রয়েছে, আমার বয়স্ক ভাতার টাকা রয়েছে, এই যদি আমার ব্লক হয়ে যায় তাহলে আমি কি করবা নে?
আচ্ছা, আপনি টেনশন করবেন না, আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে, ঠিক আছে? আমি এখান থেকে একটা ট্রান্সফার কোড পাঠাবো, ওই কোডটি আপনি আমাকে দিবেন, তাহলে আর সমস্যা হবে না।
হ্যাঁ, আমি বলতেছি 62 48 86।
জি স্যার, জি স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি টেনশন করেন না, আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করা হয়ে গেছে, রিস্টোর মেরে দিয়েছি। হ্যাঁ, 2 মিনিট আপনি আইডি লগ ইন করবেন না, ঠিক হয়ে যাবে। ওকে।
আল্লাহ তোমার ভালো করুক ভাই, দোয়া করি।
কত আসলো, কত আসলো?
12,000 উঠেছি, 12,000।
12,000।
হুম।
হবেন, ফোন লাগা, তুই আর একটা ফোন লাগা।